চালাওয়ালারা তোরা সব এদিকে আয়, এদিক শুনে যা। শোন শোন, রমজান মাস চলে আসতেছে, আমি কিন্তু বাধা থাকবো, তোকে এক একজনের এক এক দায়িত্ব দেবো, ঠিকঠাক মতো পালন করবি।
আদেশ করুন, কোনো টেনশন করতে হবে না, সব দায়িত্ব আমরা একদম পুরোপুরি পালন করবো।
শোন, তোর কাজ কি? তোর কাজ হলো ব্যবসায়ীদের ধোকা দেওয়া, তোর কাজ নামাজিদের ধোকা দেওয়া।
পারবো।
এটা কোনো কথা কইলে লিডার?
পারবো বস, পারবো বস। কেন, কি হয়েছে?
ওর দ্বারা কি নামাজিকে ধোকা দেওয়া সম্ভব? ও কি ওর সেই এলেম আছে ওর ভিতরে? আমি তো থাকতাম মাদ্রাসা হাফিজখানার ওই বাথরুমের ভিতরে, ওটা আমারই সম্ভব হবে।
এখন নামাজিদের ধোকা দিতে গেলি এক্সট্রা হওয়ার লাগে, সেটা কি আছে তোর ভিতরে?
আছে তো সেটা তো সেই জন্যই তো আমি করছি যে ওই দায়িত্বটা আমার পরে ছাড়ি দেয়।
তাহলে তোর কেরামতিটা দেখা, কি বুদ্ধি আছে তোর এক্সট্রা বুদ্ধি?
এই যখন আপনার ওই চেম্বারে আসতেছি, আসার সময় দেখলাম ওই পাশে মসজিদ, ওখানে নামাজ পড়তেছে, পাঁচজন লোক মানুষের নামাজ নষ্ট করে দিচ্ছে, পাঁচজন মানুষ।
হ্যাঁ, আচ্ছা, এটা কি এক্সট্রা কোনো বুদ্ধি এলো? কিভাবে নষ্ট করলি সেটা আমাকে একটু বোঝা।
সেটাই করছি, মন দিয়ে শোনেন। তাহলে প্রথম যখন দেখলাম নামাজ সানা করি নামাজ শুরু করে দিয়েছে, দেখলাম যে যখন রুকুতে গেছে তখন ওর কিছু বললাম না, যখন ও সিজদায় গেছে সব মানুষ নুয়ে পড়েছে, ওই সময় আমার পেটে হালকা গ্যাসের চাপ দিয়েছে, আমি ও লিভারের কলমের মধ্যে ঢুকে লিভারে দিছি আর একটু জোরে চাপ দিলি, ও ভাত করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, এটা তো একজনের নামাজ নষ্ট হলো, তুই পাঁচজনের নামাজ কিভাবে নষ্ট করলি সেইটা বোঝা।
এটাই তো আসল কথা। যখন সব নুই বলি ওই সিজদায় দেই কি মারি দিতে,
হ্যাঁ
ও খাইছিল টমেটো, টমেটোর ভিজি বাদ বাকি যে নামাজ গেল ছিল মুগি তাড়া তাড়া কি লেগে গেল,
হ্যাঁ, এই তো, এই তোরা শোন।
এখনো শেষ হয়নি বিষয়।
আচ্ছা বল।
চারবার তাড়া কি যখন পিছনে গুলো লেগে গেছে তখন মোটামুটি করতে কি বিশ্রী টক টক গন্ধ।
হ্যাঁ,
তখন আমি ওর বললাম যে ম্যানেজার একটু গালাগালি কর, তখন না আমি রোজা রমজানতে গালাগালি করতে পারবো না, কিন্তু ওই যে তোর গায়ে যে নোংরা জিনিস দিতে এই ঠান্ডা একটু, এইবার ও গালাগালি শুরু করে দিতেছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই গালাগালি দিয়া যে শুরু করে দে, পিছনে একজন তুই নামাজের মধ্যে গালাগালি দিলি কেন, নামাজের মধ্যে কথা কথা না দিয়ে একটা ব্যাপক মারামারি শুরু করি, মুহূর্তের ভিতরে নামাজ নষ্ট।
আচ্ছা
ইমাম সাহেব তো আগে আগে চলে গেছে, তাহলে কাজটা কিরকম হয়েছে?
আচ্ছা, হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ
তাহলে তো আমি একটু নিশ্চিন্তে থাকতে পারবো। এই আজকের থেকে এই গ্রুপের লিডার এইটি, যা হুকুম করবে।
সেটাই, এত বড় যে একটা কাজ করে এলো লিডার, এদের একটা কিছু ড্যান্স টান হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে। এখন যে দায়িত্ব দেবে সব দায়িত্ব তোরা পালন করবি ঠিকঠাক মতো। আজকের থেকে এই রোজার এক মাসের লিডার হলো এটি। এখন একটা ড্যান্স হবে।
বাবা আমার কথা শুনবা, একটা ড্যান্স তাহলে আপনি শুরু করেন, আমরা আপনার পিছনে নাচবো। ঠিক আছে, তাহলে
হ্যাঁ, তাহলে ওই কথা থাকলো, ঠিক আছে?
তোরা এদিকে আয়, সব আমার লাইন দিয়ে পাঁচ সাত চলে আয়। এখন থেকে এই টিমের লিডার হলাম কিন্তু আমি যেভাবে চলবো সেইভাবে শুরু করবো। লাইনটা সব আমার দিকে ফেরো,
ওদিকে।
লাইন হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার যে চারাগুলো তৈরি করেছি এরা এক মাস প্রত্যেক নামাজি ব্যক্তি, প্রত্যেক রোজাদার ব্যক্তি, প্রত্যেক ব্যবসায়ী ঠিক মতো এরা ধোকা দিতে পারবে। যাক, এই একটা মাস আমি একটু রিল্যাক্সে থাকতে পারবো না। চেরাবেলাগুলো যা উপযুক্ত চেরাবেলা হয়েছে, তাহলে এক মাস রিল্যাক্সে থাকবো, সেই আনন্দে এখন একটা ড্যান্স হবে। এই সুন্দরী দেখলে পরে মেয়েরা দিল দিওয়ানা বলে, ওরে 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 ওরে।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, ছোলা আছে নাই?
হ্যাঁ, ছোলা আছে। কতটা নেবেন চাচা?
এই ধরো 5-6 কেজি মতো লাগবে।
আচ্ছা, তা দেওয়া যাবে না।
কত করে রাখা যাবে?
দাম কিন্তু
ওই ছোলার দাম
মার্কেট ছোলা নেই, ছোলা আউট। 85 টাকা ছোলা এখন বেচতে হবে 200 টাকার উপরে।
200 টাকা, 200 টাকা।
না, আমি 200 টাকা এইভাবে বেচা যায় না।
কি হলো, কম না কেন বাবা, কম না কেন, কত করে?
আমি একজন ইমানদার মানুষ, রোজা রমজান মাস, অল্প লাভ হলেই হবে।
আরে বাবা, তুমি তো ব্যবসা কিছু বোঝো না। ব্যবসা কি সবসময় হয়? ব্যবসা করতে কিন্তু সুযোগ বুঝে সিস্টেমে করে ব্যবসা করতে হয়।
এই রোজার মাসে ব্যবসা করতে হয়, এখন এখন দাম দিয়ে নিতে হয়।
একটা জিনিস মাথায় দেখো, তুমি ব্যবসা কিন্তু আল্লাহ হালাল করে দিয়েছেন, আর সত্যি আল্লাহ তোমাকে না করে দিয়েছ না, হালাল দিয়ে তোমার তো ব্যবসা তো হালাল, তোমার তো আর কোনো পাপ হচ্ছে না।
হুম হুম
85 টাকা দিয়ে কিনিলে তুমি এখন কত সামান্য লাভে না দিলে তুমি এখন 200 তোমার।
না, ও করা যায় না, কারণ অতিরিক্ত লাভ করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
কি হলো বাবা, কম না কেন, ছোলা কত করে নেবা।
কথা ভালো করে শোনো আগে, আল্লাহর কাছে জবাব দিতে করবা, তোমার আল্লাহ, তুমি তো আর এনে ফরজ লঙ্ঘন করতে যাও না। এখন দেখো আমার মনে হয় যে তোমার ছোলার দাম এই সুযোগে মানে বাড়ায় নেওয়া উচিত।
রমজান মাসে একটু বেশি করে দাম চাপিয়ে।
তোমরা কারা? তুমি কিটা?
আমি তোমার বিবেক, বিবেক
তুমি কিটা?
তোমার বিবেক, আমি
ও আবেগ হইলো আবেগ, আর আমি হইলো বিবেক।
আবেগ, আবেগ, তোমার আবেগ।
কি হয়েছে বাবা? ছোলা কত কয় না?
ও ছোলার দাম 210 টাকা কেজি।
ও রোজার আগে নিয়ে গেলাম 85 টাকা কেজি। হ্যাঁ, তুমি সেখানে নাই কত নিতে পারো? হ্যাঁ, 210 টাকা কেজি কোন জায়গায় আসে নাই?
দেখেছেন ভাই, ভাই
হ্যাঁ
ও ও জানিনি ও দাম 200 টাকা, 210 টাকা কেজি।
85 টাকা কেজি বুঝলেন, 85 টাকা কেজিতে বুঝলেন দাম চাচ্ছে কত বুঝলেন ভাই? এ হলো 80 টাকা থেকে 85 টাকা কেজি, দাম চাচ্ছে 210 টাকা। এখান থেকে ছোলা নেওয়া যাবে না বুঝছো?
তুমি কি ছোলা নিবা নাকি?
হ্যাঁ, আমি তো ছোলা নেবো। তা তুমি রোজার মাসে দাম বেশি করছো কেন? আমি যে 210 টাকা ছোলা চাচ্ছা আগে, আমি যে সেদিন নিয়ে গেলাম কত 85 টাকা।
এই কাস্টমারে,
হ্যাঁ, নাই তুমি সেখানে 100 টাকা নিবা।
বলো
এই যে কাস্টমার, এ কিন্তু ছোলা নেবে, ছোলা কিন্তু ছোলার বাজার মার্কেট আউট। ইফতারের সময় ছোলা নাহলে কিন্তু ইফতারি করা যায় না।
কোনো 200 টাকার কোনো কম হবে না ভাই।
ইফতারি ছোলা কিন্তু নেবে, তুমি যেন নামিয়ে দামের তো নামিয়ে এসে না, ওই জায়গায় তুমি দাম মারি বসে থাকো।
কিন্তু
তুমি ছোলা নিলি না, না নিলি না নাও, কোনো ছোলা 210 টাকা নিচে কোনো দাম হবে না।
শোনো ভাই, এর কাছে নেওয়া যাবে না। দেখি কত বড় বেয়াদব দোকানদার, এ তোমার পরে কোন যাচ্ছে, এর কাছে মাল নেওয়া যাবে না কিন্তু বলে।
হ্যাঁ, তুমি দোকানদার বলে তুমি বড় বড় কথা কবা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, 85 টাকা থেকে তুমি 100 টাকা, 210 টাকা।
কিন্তু রাগ দিছে, রাগ দিছে, রাগানো যাবে না,
খেয়াল করে শুনি যাও, সামান্য একটা কাস্টমার তোমার এই লাখ লাখ টাকার ব্যবসায় ও হিট মারতেছে, পাঁচটা জুতো খুলে মুখে সবাম করে মারি দাও।
দূর করে দাও।
তুমি হিট দিচ্ছ কেন? হ্যাঁ
শোনো ভাই, আমার কথা শোনো ভাই, দোকান আরো কিন্তু দেখো 10টা 12টা খোলা আছে, এই কিন্তু নেওয়া যাবে না কিন্তু ভাই, ঠিক আছে?
না, এ করা যাবে না। রমজান মাস আমি রোজা আছি, ইমানদার মানুষ,
তুমি ভাই ও তোমার পরে দেখে না বড় বড়
ওরে
ও মারা যাবে না।
তুমি পাত্তে জুতো নিয়ে ঠবাম করে মার দাও একটা ভাই,
রোজা রমজানের মাসে তোমার আমি উত্তেজিত করতে,
হাতে জুতো খুলে মারি দাও ভাই,
ঠবাম করে মার দাও, দোকানের অভাব নেই ভাই।
রোজা রমজানের মাসে আমি উত্তেজিত করছি না তো, কিন্তু সামান্য একটা কাস্টমার দেখতে কিরকম কার্টুনের মতন,
জুতো খোলো খোলো খুলে মারি
এই ছোলা কত করে?
সে তোমার এসে কষে যে এরকম কেমন করছিল, পাতে জুতো খুলে তুমি দেরি করতে এখন
ভালোভাবে কও। হ্যাঁ থামা, কই না কেন?
তুমি দেরি করতে না ভাই, তুমি মার দাও না
ছোলা 210 টাকা কেজি, তুমি নিলি না, না নিলি
আরে
হ্যাঁ, কত করে লাভ করতে হয়?
বেরিয়ে যাও,
কত বড়, হ্যাঁ তুমি জুতো খুলে মার দাও, ঠবাম করে মার দাও,
হ্যাঁ, 80 টাকা থেকে 85 টাকা, তুমি 100 টাকা নেবা, তুমি 210 টাকা কেন?
কোনো কম নেই দাম,
মারো ভাই।
হ্যাঁ
কত বড় সাহস চিন্তা করতে পারো,
হ্যাঁ, দোকানদার,
তুমি যে
বসে
তুমি দোকানদার নাকি
মুরব্বী
রয়েছে কেন কেন ও কোন থেকে কিন্তু
কষাই? হ্যাঁ, রোজা রমজান মাস,
মাথায় টুপি, তোমার একটু গুরুত্ব
তোমার মা
হ্যাঁ
দিবে তুমি মারো,
হ্যাঁ তোমার
দোকানদার নাকি?
জুতো জুতো মারো,
হ্যাঁ,
মা বেটা আমরা তোমার সাথে আছি, দেখো
কোনো দাম কোনো কম নেই।
তুমি মারি দাও ভাই, আমরা তো দোকানের অভাব নেই ভাই, দোকানের অভাব
তুমি নিলি না, না নিলে যাও বেরো।
আয় দোকানদার, ভালোভাবে কথা কয়।
নেই, মারি দাও, সমান করে মারি দাও।
হ্যাঁ, কথা কয়, ভালোভাবে কথা কয়।
ভাই, আমি এরকম কাস্টমার দেখিনি, দাঁড়িয়ে আসছে মারতে, কত বড় সাহস।
হ্যাঁ, ভালোভাবে কথা কয়।
আপনি তুমি রোজা আছেন, ও দেরি করছেন কেন এখন? ওর গাল জ্বালাই দেন মারি একদম,
মুরব্বী মানুষ তাই দেখো খুন যাচ্ছে ভাই, মুরব্বী মানুষ মারি দাও না কোনো সমান করিয়া।
আমি একটা মুরব্বী মানুষ, আমার সঙ্গে কুমড়া কুমড়ি।
এখনো দেরি করছে।
হ্যাঁ, বাবা দেবে যাই।
এ ভাই তো মেরেছে গায়ে, তুমি মার খেয়ে বসে থাকবা?
এই দোকানদারি দোকানে
না, মারা যাবে না, আমি রোজা
কত বড়।
ছোলার দাম 210 টাকা
আছি, ও মারিছে, ও মারা
আচ্ছা কোনো
রোজার মাস।
যাবে না।
সমস্যা নেই, এই ও মা যদি খাতি পারে ওর ভালো জন্য আমরা আইছিলাম, আমরা শত্রু না।
হ্যাঁ, দাম বাড়ি গেছে না?
ওর একদম ঠান্ডা মাথায় আমরা বুঝে না যদি শোনে ও মারি।
তুমি রোজা রোজা আছো?
হুম,
হ্যাঁ, আরে তুমি মায়ের রোজা দাম
মা যদি খাই তুমি হজম করতে পারো তো সমস্যাটা আমার মনে আমি হলি
না আমার গায়ে কি রক্ত নেই নাকি?
বাড়াছো।
মায়ের কি হজম করবো মানে?
আচ্ছা তুমি কাজ করে দাও ভাই, তুমি
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আজকে সেহরিতে উঠতে অনেক দেরি হয়ে গেল, ঠিক মতো পানি খাইতে পারলাম না, খুব পিপাসা লেগে গেছে, একটু মুখটা ধুইনি, খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ ভাই, পানি সেটাই খুব ভালো লাগছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেহরিতে উঠতে তো দেরি হয়ে গেল, খুব পিপাসা লেগেছে, তো মুখে পানি দিয়ে নিলাম।
তো রোজা থাকা আছে
হ্যাঁ রোজা আছি আল্লাহর রহমতে।
তো
সবকটা রোজা আছেন?
হ্যাঁ সব কটাই আছি এখনো পর্যন্ত, সব কটা থাকার নিয়ত আছে।
পানিটা, পানি একদম মাইটি দিলে আরো ভালো লাগবে না।
না না না, আমি তো রোজা আছি তো, আমি তো পানি খাওয়া যাবে না, রোজা ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে।
পানিটা দেন, একটু পানি দেন। রোজা করেছেন?
হ্যাঁ আমি
একটু খান, পানি খান, একটু খান, রোজা ভাঙবে না,
ওরে না, রোজা নষ্ট হয়ে যাবে, ও করা যাবে না।
কে বলিছে রোজা আজকে এই আর ইফতারির সময় কত বাকি রয়েছে?
আর বেশি সময় নেই।
1 ঘন্টা 30 মিনিট মতো।
আর এক ঘন্টা ওরম 20 মিনিট খানিক আছে।
তো অলরেডি আপনি 12 ঘন্টা রোজা তো রেখে ফেলাইছেন,
হ্যাঁ তা তো আছে। আর এদিক সময় আমার যাইতেই পারি।
এটুক সময় আল্লাহ কবুল করে নেবেন।
নেন নেন, খাই নেন, আল্লাহর নাম
হ্যাঁ খাই নেন, অনেক
না না
করে খাই নেন,
ভালো লাগবেন শরীরটা
না না না,
নেন,
একদম।
আমার রোজা নষ্ট হয়ে যাবে ভাই।
খান, একটুখানি খান।
ইয়ে তুমি কিটা?
ও বিবেক, আমি আগে ভালোর জন্যই বলতেছি আপনার।
বিবেক, আমি বিবেক আবেগ।
আমার রোজা নষ্ট করা যাবে না, আমার নিয়ত করেছি 30টি রোজা আমি রাখবো।
ওই আর আধা ঘন্টার এই সমস্যা হবে না।
আপনার আমি একটা কথা বলি, আপনার রোজা নষ্ট করে আমাদের তো কোনো লাভ নেই আছে, আমরা আপনার শুভাকাঙ্ক্ষী ভাবতে পারেন, কিন্তু আপনি শরীরটা দেখতে অনেক ভেঙে গেছে। আর আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় পানি খান, নাহলে কিন্তু আপনি হঠাৎ এই স্ট্রোক করতে পারেন,
হ্যাঁ খুব কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ খান, একটু খান,
তখন আপনি কিন্তু জীবনে।
না এটুক সময় পার হয়ে যায়, এটুক সময় পার হয়ে যায়, তারপরে আমি ইফতারের
খান, আল্লাহর নাম করে একটু খান।
আচ্ছা দেখেন, এখন আমরা ভালো জন্য বলতে না, তবে একটা জিনিস কি জানেন, আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনেই বলেছে আপনাদের কোরআন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই তাদের প্রভু সুপথে আছেন এবং এরাই হবেন সফল কাম।
সময়
সেই মানুষগুলোর মধ্যে কিন্তু আপনি পড়তেছেন। কত মানুষ মনে রোজায় থাকেন, 1 ঘন্টা 2 ঘন্টা রোজায় থাকেন, থাকে।
না
আমরা তো সব জায়গায় কম বেশি ঘোরাঘুরি করি, কিন্তু আপনি কিন্তু অলরেডি 12 ঘন্টা রোজা রেখেছেন, তার মানে এই 12 ঘন্টা রোজা আল্লাহ আপনার কবুল করে নেবেন।
নেন, একটু খাই নেন, আধা ঘন্টা আগে খাওয়া কোনো বিষয় না।
দেন খাই নেন, ভালো লাগবে শরীর।
খান খান, খালি মুখ খুলে দিয়েছি, খান খান
আরবি ঠারবি বলতেছি আল্লাহকে ফেরত পাঠাবে, তাহলে আমার রোজা সত্যি কবুল হয়ে গেল। তাহলে এত করে যখন করছিস তাহলে মনে হয় আমি একটু খালি বলে কিছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না, আপনি পানি খাই নেন আল্লাহর নাম করে।
খান
না হয়ে গিয়ে সময়
খান
ওরে আল্লাহ, এটুক সময় অনেক রাস্তার দিকে অনেক দুর্ঘটনা ঘটতে পারে, 12 ঘন্টা রোজা তো কবুলই যাবে মানে।
খান খান।
ঠিক আছে,
বোতল খালি হয়ে গেছে প্রায়, যা কাজটা হওয়ার হয়ে গেছে।
যাই একটু ইফতার করি, তাই খাবারে মসজিদে যাই আসর করি, একবার ইফতার করি তা আসবা না।
ইফতারি দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, কিসের ইফতারি?
আমি তো রোজা, আমি এখন মসজিদে যাবো, নামাজ পড়ি ইফতারি করবো।
তা আপনি তো হাফ বোতল খালি করে দিতেছেন, এটা ফুল বোতল নেই তো আর কি করবে রে?
এই যে আর কোয়ার্টার বোতল রয়েছে আপনার। রোজা তো ডিসমিস,
দেখেছেন
তোমরা তো করি, রোজা ভাঙবে না, এই খবর দিলে।
আপনার রোজা তো ভাঙবে, রোজা ডিসমিস, আর ইফতারি হবে না। আপনার
করতেই পারলেন না আপনি।
রোজা শেষ। একটু দিতে দাও, দিতে।
ইস আল্লাহ, আমি কি শয়তানের চক্করে উড়িয়ে কি করলাম।
ললিপপ আছে, ললিপপ আছে, ললিপপ, আয় ললিপপ আছে, ললিপপ লাগবে নাকি?
ভাই দেখি ওই মালটা দেখি, হাতের দেন না, এইটা দেখি।
ললিপপ। হ্যাঁ চাচা, এই নিন চাচা।
দাম কত?
চাচা 100 টাকা দাম, 100 টাকা।
কম তো একটু।
না চাচা, মাল মাল অনেক মাল আছে, এই অনেক মাল।
দাম মাল কম, 100 টাকা দাম হয়। ওইটা দেখি, ওইটা
কোনটা?
একদম 100 টাকা হতেই পারে না, কিন্তু একদম 100 টাকা হতেই পারে না।
এটা এইটা
না ভাই, এই 100 টাকা দাম হয় না ভাই, দাম
না চাচা, 100 টাকা দাম চাচা এটা।
80 টাকা দেবো।
না না চাচা, 100 টাকাই দাম চাচা, ওর নিচে হবে না।
কিন্তু 50 টাকা মাল পাওয়া যেতে পারে, মালের মাল কিন্তু ভালো লাগছে না, এ অসম্ভব চড়া দামে বেচতেছে রঙের মাল, ঠিক আছে?
মাল কম আছে,
হ্যাঁ, না নিয়ে ভালো হবে আপনার।
না ভাই, মাল মেলা কম ভাই, এত মেলা দাম বেশি যাচ্ছে ভাই, এত বেশি হয় না।
না চাচা, ইতি মাল অনেক বেশি, এখন দেখেন আপনি নিলেও নিতে পারেন, না পারেন না পারেন নাও পারেন, সমস্যা নেই।
এ দিয়ে দেন ভাই, আপনি দিয়ে দেন, দিয়ে দেন, আপনার যাকে অন্য দোকান থেকে কেনবেন আপনি দিয়ে দেবেন, হয়তো কিনে নেবেন। এ লোকটা কিন্তু হকারি করে ব্যবহার ভালো লাগছে না কিন্তু, আমার কিন্তু টাওয়ার বাটটা মনে হচ্ছে।
না তুমি আসলে ভাই ওরকম দাম করলে হয় না ভাই।
চাচা 100 টাকা দাম,
এরা দিন এরা বাড়ি একটা বাচ্চা রয়েছে, বাচ্চাদের নিয়ে যাবো, তুমি এরকম দাম বললি কি হয় নাকি?
তুমি নিলি নাও, না হলে অন্য জায়গাতে নাও চাচা, আমি 100 টাকার নিচে দেবো না।
তা তুমি একটু কমাই টমাই নাও, জিনিসটা নিয়ে যায়।
না চাচা, না না না, হবে না চাচা, হবে না, না মোটেই হবে না চাচা, আমার মাল আমার থাকুক
আবার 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 কিন্তু হিটি কথা বলতেছে। আরে ওই হকারি আবার কিন্তু গরম দেখে সাহস কেমন দেখে যা,
না ভাই, তুমি এরকম গরম, তুমি দোকানদার মানুষ, এত গরম দিতে পারো না।
চাচা। আমি তো কোনো গরমের কোনো কথা বলিনি এখানে, বলেছি আমি 100 টাকার নিচে বিক্রি করব না।
তাই তো দাম কম করেছি তোমার আমি, কেন বেচো না কেন?
না।
কত বড় আসপদ্দা, এই তো মাল বেচছি, বাসে বিক্রি করবে না, তা বিক্রি করবি না তুই বাড়ি থাকতে পারিস না, তাই কেন?
হ্যাঁ ললিপপ আছে, ললিপপ।
তা তুই বেশি বেশি আসা, তা তুই বেচো না, তাহলে বাড়ি বুঝতে হবে দেখি দাম করে বেচো না, তাহলে বাড়ি ছেলে পিলে তাহলে কানবেন না বাড়ি গেলি তাহলে।
আমার এর ভিতরে অনেক খরচ, অনেক খরচ। না এই ললিপপ
আরে লোক নেবে না, তেরা মারা লোক বেচতে পারবেন না আপনি লোকের কাছে।
হ্যাঁ
আপনি কাছে নেই এ নেই, হ্যাঁ তা না কথা কম।
চাচা নিলি নাও, না 100 টাকা নিলি নাও,
না, এ মালের দাম মাল কম তো, তুমি ওই দিলি দাও, ওই যা বলেছি
না না
সঠিক।
ওই দামে তুমি দিবা তাই তো।
চাচা হবে না।
হ্যাঁ, বেশি যদি ই করে বাড়ি কিন্তু দূরিতে হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ ললিপপ আছে, ললিপপ,
হ্যাঁ, কেউ নেই, মারি দুটো নিই না, মারি দুটো নিই না।
এই ললিপপ আছে, ললিপপ।
আরে বাবা রে চাচা কি দিচ্ছে আমার। ওই চাচা আমার সব কিছু কিনে গেল চাচা। ওই চাচা, ওই চাচা, ওরে চাচা এ কি আমার বাইরে বাইরে বাড়ি, এই কারণে পেয়ে গেছে চাচা। তোমার ওই ছয় আমতলায় দেখি তোমার নলা সবই ঘুরে দেবো একদম চাচা। আমার দুটো নিয়ে যাও, সমস্যা নেই, আমি ওই মারবো না চাচা। ওই ললিপপ আছে, ললিপপ।
কাকা কোথায় যাচ্ছেন?
তোমরা কারা বাবা? তোমাদের কি চেনা না? নামাজ পড়তে যাবো এখন, তারাবির সময় এখন নামাজ পড়তে যাবো।
তারাবি পরেও পড়া যাবে না, এদিক চলেন একটু এই চার দোকানে
কোথায় যাবো দিদি? না
হ্যাঁ একটু বসি,
বসে চা
না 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 না, নামাজ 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 নামাজ।
তারাবির সময় আছে স্যার, চলেন তারাবির সময়।
নামাজ তো পড়ে নিষেধ করতেছি আমরা, নামাজ অবশ্যই পড়তে হবে।
আরে বাবা, তোমার নাম কি? তুমি আমি তোমার
আমরা বিবেক আপনার
বিবেক
আমি আবেগ, আমি আবেগ,
আরো আবেগ, আমরা দুইবার বলবো
আর আবেগ আর বিবেক।
নামাজ পরেও পড়া যাবে।
নামাজ পরে কখন পড়বো? এখন জামাত শুরু হচ্ছে
ওই হুজুর কেবল সুরা তুরা শুরু করতে লাগো।
তাই।
হ্যাঁ চলেন একটু বসি আমরা, যেহেতু খুব ধার্মিক মনে হয়,
হ্যাঁ, এখন বসতে গেলে তো আমার, আরে আমার তো নামাজের সময় যাচ্ছে আমার।
বসেন কাকা বসেন।
আল্লাহ, কি বাবা বলো?
তারাবি নামাজ কয় রাকাত?
20 রাকাত কয় রাকাত নামাজ হয়?
কে বলিস 20 টাকা?
তারা আমার 20 টাকা সময় নেই।
তারাবি রাকাত কয় রাকাত তুই ক?
8 রাত
8 টাকা তারাবি, 20 টাকা কেউ পড়ে?
8 টাকা তা আপনি কিভাবে
আরে 20
সেদিন একটা
বলতেছেন? আপনার ভুল হচ্ছে তো আপনার।
টাকা, 20 টাকাত আমরা পড়ি হানাফি, আর 8 টাকাত পড়ে ওই যারা ওই আহলে হাদিস
হ্যাঁ
তাহলে আপনি
ওরাই। তা আমরা তো
সেদিন সবথেকে বড় একটা হুজুর আজে বললো না 8 টাকা পড়লে হবে, তাই অত ব্যস্ত হতে পারে নামাজ ধরা যাবে না।
8 টাকার কথা বললো। হ্যাঁ 8 টাকা নামাজ।
পড়েন। তারপরে রোজা সবগুলো আছে না,
রোজা তো থাকতেই হবে, সবগুলো না থাকলে হয়? বাপ হাজি মানুষ, মা হাজি মানুষ ছিলেন।
যাক দিনকাল ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় সব ভালো থাকছে।
যাক
হ্যাঁ বাবা, তোমার নামটা কি বলিলে? আমি একটু বয়স হয়ে গেছে তো।
আমি আপনার বিবেক বিবেক আছে,
ও বিবেক, বিবেক।
আর আমি
বিবেক
আর তোমার নাম?
আবেগ,
আবেগ, আবেগ। ও আচ্ছা আচ্ছা, তো তোমরা ভালো আছো?
আমাদের সাথে আছে এই যে
হ্যাঁ, তোমার নাম কি
আমার কপ।
বাবা? তোমার নাম?
উনি কলব নক, আমরা সব আপনার ভিতরে থেকে কিন্তু কথা বলতে, আমাদের দেখা যাবে না কিছু না, অদৃশ্য আপনার বিবেক থেকে কিন্তু আমরা কথা বলতে। তা নামাজ পড়ার জন্য তো ব্যস্ত হতে হবে না, নামাজ তো জীবনে বহুত পড়েছেন, আর তারাবি নামাজ কিন্তু ফরজ না, আপনার ফরজ ছুটে যাচ্ছে
নামাজ তো না পড়লে তো হবে না, না ফরজ না হলেও তারাবি নামাজ পড়লে রোজার জন্য 70 গুণ সব বেশি হয়, এটা হুজুররা বলে বা আমরা জানি, এটা যেটা বাস্তব সেটা।
কাকা। না তা তো হয় রে, হ্যাঁ ওই মোবাইলে ভালো একটা ভিডিও আপলোড দেখে ফেললাম,
হ্যাঁ গান হচ্ছে
কি সে কি
ওই
আজকে নতুন ভিডিও দিচ্ছে তা।
ওই এটা বের করার জন্য আমি তো দেখতে পাচ্ছি।
আমেরিকায় একটা বিশাল ইয়ে আছে, বসে বসে ভিডিও দেখেন, আপনার নামাজের টাইম যাবে না, অল্প সময় দেখতে পারে আপনি চলে যাবেন।
এটা বোধ হয় হিন্দি গান দিয়েছে মনে হয়, দেখো।
নতুন হিন্দি না?
হ্যাঁ নতুন হিন্দি গান না কি যেন, জাকা নাকা জাকা নাকা।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ কত সুন্দর সুন্দর লাগছিস না?
হ্যাঁ সুন্দর। থাক, আমি আর হয় না, আমি আর বাড়ি যাই নামাজ পড়বো এখন।
এই এখন বাড়ি গিয়ে কাকা, এখন বাড়ি গেলি নামাজ হবে না, এই চাষি বকবেন না, ওই ছেলেপিলে দোকানের সামনে আপনার তো কি করবেন মাসি,
হ্যাঁ কেন বকবে কেন?
মানে নামাজটা এখনো শেষ হয়নি, এখন একটুখানি বসে যান, বাড়ি গিয়ে নামাজ পড়া যাবে না, 12টা পর্যন্ত তোর টাইম থাকে, এখন গেলি
শেষ হয়নি, এখন বাড়ি যাওয়া যাবে না তো।
আমি তো ফরজ নামাজ পড়বো আগে, জামাতে নামাজ পড়বো আগে, এশার নামাজটা পড়ি।
একটু খাওয়া দাওয়া করে যান, তারপর যেয়ে নিন বাসায় গিয়ে নামাজ পড়ে নিন,
হ্যাঁ
দাও দেখুক দেখুক দেখুক।
তো সমস্যা নেই।
না না না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দিবানে। তা শোনেন, যে কথা বলছিলাম আমরা, যে নামাজ তো অনেক পড়লেন, আজকে দিনটা না জামাতে না পড়ে বাড়ি গিয়ে পড়লেন, সমস্যা কি?
হুম। আমার তোমরা যা বলতেছ তাতে করে আমার তো নামাজের দিকে শেষ হয়ে গেছে, আমার বাড়িতে নামাজ পড়তে হবে।
ও বলছে যে একটুকুন
তো আমি উঠি, আমি এখন আর
তা বাড়ি গিয়ে পরে দিয়ে পড়বেন, বাড়ি গিয়ে আপনি দেরিতে পড়েন না, সমস্যা না, আপনি তো একা পাবেন, মসজিদে তো ইমাম সাহেবের পিছনে পড়বেন, আর বাড়িতে একা একা পড়তে হবে আপনার।
হ্যাঁ হুম
তো একটু পরে পড়ি না, দেখেন কি দেখাচ্ছে দেখেন।
না, এখন গেলি দোকানে কিছু পোলাপান বসিরি
হ্যাঁ খোলা আছে,
হুম।
আবার কমেন্ট দেখি যে কাশেম মেম্বার নামাজ না পড়ি চলে যাচ্ছে, এই জন্য বলছিল একটুকুনি।
ওরা ঠাট্টা করবেন আপনার নিয়ে। হ্যাঁ চলে যাচ্ছে।
কথাটা তোমরা ঠিকই বলে যাও, কিন্তু আমার গায়ে জ্বালা ছাড়িয়ে নামাজ পড়ার জন্য।
আর চাষি বকবে না বাড়ি গেলি, বুঝলেন, এত আগাম গেলি।
গায়ে জ্বালা উঠে যাচ্ছে নামাজের জন্য, আমরা বুঝতে পারছি।
হুম।
তা নামাজ বন্ধ হবে না, বাড়ি গিয়ে পড়লেই যাবে না, 7-এর গুণ 70 গুণ সবচেয়ে বেশি আমরা জানি। তা সমস্যা নেই। নামাজের টাইম কটা পর্যন্ত থাকে? 12টা পর্যন্ত না?
12টা পর্যন্ত থাকলেও এখন 12টার পরে আবার ওই তারাই পড়ে, তারপরে সেরে খাতে গেলে উঠতে গেলে তখন আবার কষ্ট, যে কারণে আমার সকাল সকাল।
আল্লাহ আপনাদের শরীর স্বাস্থ্য যা দেশে তাও দেখি মাশাআল্লাহ মানে খুব সুন্দর আছে, আপনার কোনো সমস্যা নেই।
হুম।
আপনি একটা না সেরি পর্যন্ত জাগিয়ে যাবেন, আর নাহলে
সমস্যা নেই, ঠিক আছে কথা।
নাহলে আপনি সেরি আধা ঘন্টা এক ঘন্টা ঘুম পাড়বেন।
কথা বলতে যা ভালো সব, কিন্তু আমার আবার তাড়া লাগছে নামাজের জন্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মোবাইলটা খাটায় দাও, দেখো
তাহলে এটা দেখেন, দেখে আপনি চলে যাবেন।
দেখেন
এই সমস্ত কিরাম করে করে এরা।
অনেক ভালো লাগছে না কাকার তো?
হ্যাঁ ভালো লাগবে। না রাত 11:30 বাজে গেছে, আমি আর দাঁড়াবো না।
আর একটুকু হয়ে গেছে, হয়ে গেছে, এই যে শেষ ফিনিশিং, শেষ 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 জিনিস। তাহলে এবার বাড়ি, এ মোবাইলও আপনার বাড়ি দিয়ে আবার পরে দেখা যাবে না।
হ্যাঁ আমি আর দাঁড়াবো না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রাখি।
ঠিক আছে যান।
নামাজ আমাদের সমস্যা করে দিই।
আমরা এইভাবে
সেহরি শেষ করলাম, আর 6-7 মিনিট আছে, জামাতে যেয়ে নামাজটা পড়ে, জামাতে নামাজ পড়লে অনেক মসজিদে যেয়ে নামাজ জামাতে।
নামাজে যাচ্ছেন, সেরে শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, নামাজে যাব,
কত বাজে দেখি? এখনো তো অনেক সময় আছে, এখনো 6 মিনিট না, তারও বেশি আছে।
6 মিনিট আছে।
এখনো মেলা।
হ্যাঁ, নামাজ পড়ার জন্য অত ব্যস্ত, 15 মিনিট আছে।
15 মিনিট আছে, 15 মিনিট।
এটা ভিডিও আপলোড হয়েছে ভাই?
নামাজ পড়তে হবে তো, রমজান মাস।
হ্যাঁ, নতুন একটা ভিডিও আপলোড হয়েছে, খুব হেভি সুন্দর দেখতে, দেখার দৃশ্য সুন্দর দেখতে।
নামাজ তো অবশ্যই পড়তে হবে, যেহেতু রমজান মাস,
ও
হ্যাঁ,
আপনি দেখেন,
সেহরি তারাবি
কি ভিডিও?
দেখেন নতুন একটা ভিডিও,
নামাজ নামাজ নামাজ
গাটা টিভি দাও একটু, মেসেজ করে দাও একটু।
হেভি সুন্দর ভিডিও।
দেখতে লাগে, নামাজ পরে পড়া যাবে না, সমস্যা না, নামাজ পড়ার জন্য অত ব্যস্ত হতে হবে।
হ্যাঁ, নামাজ তো এখনই সময় বেলা আছে, এখন 10 মিনিট সময় আছে।
নামাজ আমি সকালে পড়ি দেন তা পড়া যাবে না।
হ্যাঁ, বেলা ওঠার আগে পর্যন্ত পড়া যায়।
না, সকালে পড়লে কি হবে?
বেলা বেলা দেখতে তার ভিতরে পড়ি নিলে
হ্যাঁ, বেলা ওঠার আগ পর্যন্ত পড়া যায়।
আচ্ছা
হ্যাঁ, বেলা
একবার,
সমস্যা নেই, বেলা ওঠার আগ পর্যন্ত পড়ার দরকার নেই, উনি জামাতে নামাজ পড়া তো জামাতে নামাজ পড়তে যাক, আটকানো যাবে না।
না ওঠা পর্যন্ত নামাজ পড়ো।
ভিডিওটা তো দারুণ।
এখনো সময় আছে না,
হ্যাঁ, এখন 2 ঘন্টা সময় আছে মনে হয় এখনো।
2 ঘন্টা নেই, 12 মিনিট সময় আছে।
আর 12 মিনিট।
12 মিনিট একটুখানি কাজ করুক, যতই একটু গাড়ি ম্যাসেজ করতে গাড়ি একটু ঘুমায় পড়ুক, ঘুমায় উঠে নামাজ চলে যাবেন।
12 মিনিট।
আমারটা কি দিবা না?
আপনারা কারা?
আমি হলাম বিবেক, এ আবেগ, অন্য আছে কল।
আমি করলাম।
একটুখানি তুমি ঘুমায় পড়ো, ঘুমায় পড়ো, নামাজের টাইমই নির্দিষ্ট 2 মিনিট আগে আমারটা কি দিবা না, তো ঘুম পড়া দাও।
হ্যাঁ,
একটু গাটে ভিতর, গাটে ভিতর, ঘুম পড় দাও, তাহলে আমাকে দাও, হ্যাঁ ঘুম পড়া দাও।
ওজন খুব
হ্যাঁ এবার গাটে গাটে গা মাস করতে, গা মাস করে, গা মাস করে, গা মাস করে,
ও হেভি আছে, হেভি আছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, এখন তো 4:30 বাজে, মানে আসরের আজান। তাহলে আমি ফজর জোহর সব মিস করলাম। আল্লাহ, আমি কি শয়তানের পাল্লায় পড়লাম। আল্লাহ আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ আল্লাহ।
সালামালাইকুম। কোথায় যাচ্ছে?
আচ্ছা,
শয়তান মনে হয় পিছনে লেগে নামাজ পড়তে যাচ্ছিস তো, কাজই তো ধোকা দিয়া।
নামাজে যাচ্ছে, আটকা দিতে হবে।
আজকে যাবেন?
নামাজে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ নামাজে যাচ্ছি,
এখনো তো অনেক টাইম আছে নামাজে।
বুঝতে পারিস পাক্কা শয়তান লেগেছ পিছনে।
আমরা শয়তান না, আমরা একদম বিবেক কাজ করতে কোনো শয়তান না। নামাজ মসজিদ তো সামনে মনে হয়।
হ্যাঁ ওই পাশে মসজিদ,
আচ্ছা শুনলাম কি ওই যেখানে বিশাল একটা গ্যাঞ্জাম হয়েছে জমি জায়গা নিয়ে, মারামারি, দুজন মাথা ফাটি গেছে না?
বুঝতে পারিস? খুব ভালো বুঝতে পেরেছি, লাগিয়েছে একটু শয়তান।
গেলেন না, যা গেলেন।
দাঁড়া, ওই দোয়া আমার জানা আছে। হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো থাকলেই কোনো কিছুতে অস্ত্র দিতে পারে না। আল্লাহ লাগিস, এই আর একটা লাগিস, বুঝতে পারছি। ইবলিশ শয়তানের জাত কোনে ছিল এ?
নামাজ পড়তে যাওয়া যাবে না এখন, নামাজ পড়তে যাওয়া যাবে না, বুঝতে পেরেছো?
না,
হ্যাঁ, টাইম আছে, অনেক টাইম আছে এখন,
কঠিন ইবলিশ শয়তান। আল্লাহ আল্লাহ,
মেলা টাইম আছে এখন। হ্যাঁ, এখন নামাজ পড়তে যাচ্ছে। হ্যাঁ, বাইরে দিয়ে চল, বাইরে দিয়ে চল।
আগে তো তাড়াইছি দুটো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ ভাই, কোথায় যাচ্ছে
নামাজে যাচ্ছি,
ভাই? এখনই তো অনেক সময় আছে ভাই।
তুমি কি না?
আমি আগে
আল্লাহ আল্লাহ,
এখনই সময় আছে ভাই,
ঠিক এইভাবে ইমানদারদের তো শয়তানে ঢুকা দেয়। ইবলিশ শয়তানের বাচ্চা আবার আমার পিছনে লেগেছে। আগে তো দুবার তাড়াইছি, তুমি যতই যা করো না কেন নামাজ আমার পড়তে দিতেই হবে।
ভাই এখনই সময় মেলা আছে, যাওয়া যাবে নদীর সঙ্গে।
আমি তো জানি সময় আছে কি নেই।
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহ, কঠিন মুসিবত। আল্লাহ, এই রাস্তায় বেরোবি, ঘুমিতে উঠাতে শুরু করি এই পর্যন্ত কতবারই যে ধোকা দিচ্ছে। এ তাড়ানি তো আমি জানি, কিন্তু ওয়াজ নসিহতে শুনেছি যে এই দোয়া পড়লে শয়তান পাত দিবে দৌড়ায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।